দেশি বিদেশি পর্যটকদের ঘুরে বেড়ানোর জন্য পছন্দের দ্বীপ সেন্ট মার্টিন ৯ মাস পর উন্মুক্ত হলেও পুরো নভেম্বর মাস দিনে গিয়ে দিনেই ফিরে আসতে হবে পর্যটকদের। তবে ডিসেম্বর ও জানুয়ারি মাসে দৈনিক ২,০০০ করে পর্যটক রাতে থাকার সুযোগ পাবেন। শনিবার ১ নভেম্বর থেকে উন্মুক্ত হচ্ছে দেশের একমাত্র প্রবাল সমৃদ্ধ দ্বীপ কক্সবাজারের সেন্ট মার্টিন। এদিকে নভেম্বরে সেন্ট মার্টিনে রাতে অবস্থানের সুযোগ না থাকায় পর্যটক খরার আশঙ্কায় ১ নভেম্বর থেকে জাহাজ চালানো শুরু না করার সিদ্ধান্তের কথা জানিয়েছে জাহাজ মালিকদের সংগঠন Sea Cruise Operators Owners Association of Bangladesh. বঙ্গোপসাগরের বুকে ৮ বর্গ কিলোমিটার আয়তনের সেন্ট মার্টিনে গত ১ ফেব্রুয়ারি থেকে পর্যটকদের যাতায়াত বন্ধ রয়েছে। সরকার দ্বীপের পরিবেশ প্রতিবেশ রক্ষায় গত বছর থেকে পর্যটক সীমিত করার সিদ্ধান্ত নেয়। এ সিদ্ধান্তের আলোকে নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত ৩ মাস দ্বীপে পর্যটকেরা ভ্রমণের সুযোগ পাচ্ছেন। অপরদিকে জাহাজ মালিক ও পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা বলছেন, মিয়ানমারের রাখাইনে সংঘাতের কারণে ২০২৩ সাল থেকে টেকনাফের দমদমিয়া ঘাট থেকে জাহাজ চলাচল বন্ধ রয়েছে। এরপর মেরিন ড্রাইভ সড়কের ইনানী নৌবাহিনীর জেটিঘাট দিয়ে জাহাজ চলাচল করেছিল। গত বছর থেকে কক্সবাজার শহরের নুনিয়াছড়া বিআইডব্লিউটি এর জেটিঘাট থেকে সাগর পথে পর্যটকবাহী জাহাজ চলাচল করে আসছিল। চলতি বছরও এই ঘাট দিয়ে জাহাজ চলাচলের অনুমতি দেয়া হয়েছে, কিন্তু এই রুটে যাওয়া আসায় প্রায় ১৪ ঘণ্টা সময় লাগে। ফলে রাত যাপন করতে না পারলে পর্যটকদের দীর্ঘ সময় পাড়ি দিয়ে সেন্ট মার্টিন ভ্রমণে আগ্রহ থাকবে না। এ কারণে জাহাজ মালিকেরা নভেম্বর মাসে জাহাজ চালাতে রাজি নয়। নভেম্বর থেকে জানুয়ারি এই ৩ মাস সেন্ট মার্টিন দ্বীপে ভ্রমণে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ১২টি নির্দেশনা আরোপ করেছে। এর মধ্যে বিআইডব্লিউটিএ এবং মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে কোনো নৌযান চলাচল করা যাবে না। পর্যটকদের বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট সংগ্রহ করতে হবে। সেখানে প্রতিটি টিকিটে ট্রাভেল পাস এবং QR code সংযুক্ত থাকবে। এছাড়াও পর্যটকদের ভ্রমণের সময় রাতে সৈকতে আলো জ্বালানো, শব্দ সৃষ্টি বা বারবিকিউ পার্টি নিষিদ্ধ করা হয়েছে। অপরদিকে কেয়াবনে প্রবেশ, কেয়া ফল সংগ্রহ বা ক্রয় বিক্রয়, সামুদ্রিক কাছিম, পাখি, প্রবাল রাজ কাঁকড়া, শামুক ঝিনুক ও অন্যান্য জীববৈচিত্র্যের ক্ষতি করা যাবে না। একই সঙ্গে সৈকতে মোটরসাইকেল, সি বাইক সহ যে কোনো মোটরচালিত যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। News desk, Ekushey television.